একদিকে গোটা মালদা যখন বন্যার জলে বানভাসি, নাজেহাল পরিস্থিতি, ঠিক সে সময় প্রায় দেড় মাসের বেশি সময় ধরে গঙ্গার জলে প্লাবিত মালদহের মানিকচক ব্লকের ভূতনির একাধিক এলাকা। তবে বন্যার জলে নয়, বিগত 4 মাস ধরে বৃষ্টির জলে জলবন্দী অবস্থায় রয়েছে মালদা শহরের 23 নম্বর ওয়ার্ডের একাংশ। নেতাজি কলোনি, জগন্নাথ কলোনি, তেলিপুকুর, সাধুপাড়া, নরসিংকুপ্পা, ঢকপুকুর এলাকায় এখনও জল রয়েছে। এই বিষয়ে মঙ্গলবার দুপুর আনুমানিক 3টে নাগাদ স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা জানান, আমি নির্বাচিত হওয়ার পর থেকে এখানে কোনো নিকাশি ব্যবস্থা নেই। আমি বোর্ড অব কাউন্সিলের মিটিংয়ে জানিয়েছি।
এটা হচ্ছে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, না হাই ড্রেন আছে না পকেট ড্রেন আছে, কোনো ড্রেনেজ সিস্টেম নেই। আমি নির্বাচিত হওয়ার পর থেকেই আমি আমার মৌখিকভাবে, লিখিতভাবে আমি আমার পৌরসভায় জানিয়েছি, আমাদের বোর্ড অফ মিটিংয়েও আমি বহুবার জানিয়েছি। চেয়ারম্যান সাহেব বলেছেন যে ফান্ড নেই, ফান্ড না থাকার জন্য করতে পারছেন না। এবং আমি দলের ঊর্ধ্ব কর্তৃপক্ষ যারা আছেন, মন্ত্রী থেকে আরম্ভ করে সবাইকেই জানিয়েছি। এবং ওই এলাকাটা ড্রেনেজ সিস্টেমটা যদি করা যায় তাহলে এই যে সমস্যাগুলো থাকবে না। কারণ আমাদের ওইখানটায় সারা বছরই বৃষ্টি হলেও না হলেও অনেক সময় জল দাঁড়িয়ে থাকে, এই জন্য যেহেতু এখানে ড্রেন নেই বলে। সেটা আজকে বোর্ড অফ মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে সেই জলগুলো পুজোর আগে পাম্প মেশিন দিয়ে জলগুলো বের করে দেওয়া যায় কিনা সেটা আমরা দেখছি।
ডেঙ্গু।
আর ডেঙ্গুর ব্যাপারটা যেটা বলছেন এটা স্বাভাবিক, কেননা আমি যতটুকু আমার যা অভিজ্ঞতা, মানে পরিষ্কার জমা জলেই ডেঙ্গুটা হয়। তো আজকে বৃষ্টি তো হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো আমরা আর পেরে উঠবো না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো জল জমবেই যত্রতত্র, কারণ আমার তো নিকাশি ব্যবস্থাই নেই। তো সেখান থেকে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আতঙ্কিত আমিও। বিরোধীরা যেটা বলছে আমি বিরোধীদের কাছেই প্রশ্নটা করছি, কেননা বিগত 30 বছর তো বিরোধীরাই যারা যারা বলছে তারাই তো এই ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর ছিলেন, তারা এতদিন কিছু করেননি কেন? আমাদের বোর্ডেই তো, আমাদের সরকারের বোর্ডেই তো আমরা যা কাজ করেছি, রাস্তা বলুন, লাইট বলুন, পাম্প বলুন, জলের পাম্প বলুন, জলের পাইপ লাইন বলুন, হেলথ সেন্টার বলুন, আমরাই তো করেছি। কিন্তু বিরোধীরা তো দীর্ঘদিন ছিলেন এখানে, 30 বছর তো তারাই ছিলেন, তারা করেননি কেন? আমাদের তো আসা প্রায় 2022-এ আমরা নির্বাচিত, আমাদের দলের হয়ে আমি নির্বাচিত হয়েছি, তারপরে তো এই কাজগুলো হয়েছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.